আমি এগুলো তো দেখাই পাশে ওই যে দেখেন ওগুলা সহকারে যা আছে সব একসাথে দেখাই বাট এগুলো কিন্তু সবার খুব মানে পরিচিত আইটেম বাট কয়েকটা জিনিস নতুন আছে যেমন এ একটা নতুন একটা নতুন একটা নতুন এটা নতুন এই নতুন গুলার জন্য শুধু পিছনের কথাগুলো একসাথে কাভারেজ করতে হয়ে থাকে আর সবচেয়ে বড় কথা রমজান মাসের ভিডিও একটা ডিসকাউন্ট তো দেওয়া লাগে প্রতি বছর তো সারা জীবন ব্যবসা করি কম আর বেশি যেটাই হোক ঠিক আছে আর রমজানের ভিডিও মানেই ঠিক আছে রাসেল ভাই যেহেতু দাঁড়াইছে তার মানে একটা চরম একটা দামাকা থাকবে

ঠিক আছে প্রতিটা জিও পড়বে এবং প্রতিটার মধ্যে কিন্তু আপনি ডাস্ট ড্রে আছে এবং অন্য অনেক সময় র্যাক দেখছেন দেখেন এটা যদি স্ট্রাকচারটা যদি আমরা দেখি তাহলে আমরা কতটা হ্যাভি অনেকগুলো থাকে না যে এখানে নার দিলাম আর এখানে কালো একটা হুক থাকে কালো হুকটা থাকার কারণে কি হয় ঠিক আছে অনেক সময় টার্মাটাল হয়ে যায় এরকম কোনো টার্মাটাল হবে না যেরকম স্ট্রং দেখতে আছেন অ্যাজ ইট ইজ স্ট্রং সব সময় থাকবে আচ্ছা আছে গেল এটা আচ্ছা এখানে রেখে দিই আমি আচ্ছা এবার যদি বলি ঠিক আছে অনেক আমি আস্তে আস্তে ছোটো থেকে বড়ার দিকে যাই হ্যাঁ অনেকে চান যে মিডিয়াম নিব প্লেট র্যাক মানে আমার একবারে ছোট্ট আমার কিচেনটাও ছোট জায়গাও ছোট জায়গা নাই অথবা ক্যাবিনেট করে ফেলছে মানে জাস্ট একটা কিচেন র্যাক মানে অনেকে ক্যাবিনেটের ভিতরে এটা ঢুকায় নেবে অবশ্যই ক্যাবিনেটের ভিতরে যাবে ক্যাবিনেটের সাইডে যাবে আর একটা আরেকটা কথা বলি আমি যে সাইড সিং বললাম না অনেকের সিঙ্কের পাশে সিঙ্কের পাশেও এটা আসবে এটা দেখেন এটা কিন্তু আপনি যে পার্টিগুলো কিন্তু আমি সাজা রাখছি ঠিক আছে আপনি চাইলে এটা আপনার রান্না করা পার্টি রাখতে পারেন দেখেন প্লেটগুলো আপনি দিবেন যে ডাস্টে যাওয়ার জন্য নিচের জন্য অপশন দেওয়া আছে প্লেট রাখার জন্য নিচে অপশন বাটিগুলো রাখার জন্য দুটো অপশন উপরে আর একটা অপশন দেওয়া আছে এক দুই তিন চার মানে এটাতে কতটুক সাইজ ঠিক আছে মেজারিংটা যদি বলি দেখেন কারণ এগুলো হচ্ছে যেহেতু ছোট সাইজ তো এটা সব একুশ ইঞ্চি আর হচ্ছে উপর থেকে নিচ যদি ধরি তাহলে আপনার হবে হচ্ছে আপনার তিন ফিট তিন বারং ছত্রিশ ছত্রিশ ইঞ্চি

যে পড়লেটা করবে আর কাপের কথা বলেন না আপনি একটু আগে দেখেন কাপ শেষ নাই ভাবে দেখেন প্রতিটার মধ্যে কিন্তু আমরা দুইটা করে পাতিল রাখছি এটা কিন্তু ছোট মানে যারা একটু ছোট পরিসয় আবারও সাইজটা যদি একটু বলি এটা হচ্ছে অনলি বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি জায়গার ভিতরে দেখেন আপনি হচ্ছে মানে ছোট কিচেনের বড় সমাধান এক কথা শেষ আজকে হচ্ছে এটা

তো একটা ডিসকাউন্ট দেওয়া লাগে ঠিক আছে বরাবর মতো সেটা তো আমরা দিয়েই থাকি ঠিক আছে আবার বলি ছোটটা যারা নিবে তিন হাজার পাঁচশো আর বড়টা হচ্ছে চার হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো চার হাজার পাঁচশো আর একটা কথা বলি এই কুটিনটা আছে না অনেকে বলে ঠিক আছে এগুলোকে জং না এখন যদি আমার চাকু থাকতো আর কি আছে এটা মধ্যে প্লাস্টিক কুডের দোয়া কোনদিনও নষ্ট হবে না আচ্ছা এরপরে তো পাশাপাশি যদি দেখাই ঠিক আছে আবার হ্যাঁ তিন হচ্ছে ছোটটা বড় হচ্ছে চার হাজার পাঁচশো মানে ডিসকাউন্ট দিয়ে আর হচ্ছে হচ্ছে জুরি কি কাজ করবেন সবাই জানে আপনি চাইলে আদা রসুন পেঁয়াজ মরিচ রাখতে পারবেন চাইলে হচ্ছে আপনার বাচ্চাদের বই খাতা রাখতে পারবেন চাইলে আপনি বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবেন ঠিক আছে যেটা টলি মাল্টিটলি মাল্টি মাল্টিটলি হিসেবে আপনি ইউজ করতে পারবো যদি ভেজিটেবল রাখি তাহলে এক একটার মধ্যে ঠিক আছে আমরা দশ কেজি করে রাখতে পারবো পাঁচটার মধ্যে পঞ্চাশ কেজি অনায়াসে রাখা যাবে আচ্ছা এটাও একটা দামাকা থাকবে এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে দিয়েছিলাম পঁয়ত্রিশশো টাকা আজকে আরও সাতশো টাকা কম আপনার ওয়াশরুম বোতল শ্যাম্পু রাখার জন্য আর কিচেন যদি রাখেন এইভাবে রাখবেন ঝুলিয়ে তাহলে কিচেনে রাখলে আপনার তেলের বোতল মশলা ডিব্বা গুলো রাখতে পারবেন সাবান শ্যাম্পু যেগুলো আছে আপনার এখন মানে মানে নাই না মানবো কেন ভাই বেশি দাম আচ্ছা এটা কিন্তু একটা ভুল করছি সবাই দেখতেছেন কি ভুল তো পারেন কিনা চাকা লাগাই নাই

আচ্ছা এখন কি আমরা এই টপ আপু এই বেসমেন্টের দর কারণে কি হইছে দেখেন প্লাস ওয়েটও বেশি আগে তো হালকা ছিল এটা যদি কেউ হাতে না ধরে বুঝবে না যে কত ভারী করে নি আরছি এটা কার দহর কারণে কি হয় এটা এতদিন তিন থাক চার থাক পাঁচ থাক ছিল এখন সবগুলোর সাথে সাড়ে সাড়ে যোগ হইব মানে সাড়ে 3 থাক সাড়ে 4 থাক সাড়ে 5 থাক ঠিক আছে এ দেখেন আপনি এখানে ফল রাখতে পারবেন না ফল মশলা জানি ব্লেন্ডার সব মানে এনে আমরা একটা হাফ টপ দিয়ে দিছি টপ একাজার জন্য কাজে লাগার জন্য আচ্ছা যদি এটা বলি

ফুলকি বিশে ঠিক আছে যার নাই বাজার করতে পারে অন্তত কাঁচা বাজারটা করতে পারে আর এটা কাঁচা বাজার রাখার সবটাই আমরা যদি আলু পেঁয়াজ রসুন আদা এখানে আপনি পাঁচ কেজি আলু রাখেন আমি পাঁচ কেজি বললাম আরো বেশি আটবে পাঁচ কেজি আদা রসুন রাখেন পাঁচ কেজি অন্য অন্য সবজি রাখেন আরো সবজি রাখেন

দুইশো টাকা আর কম করবেন না এটা এটার মধ্যে মধ্যে চার আর পাঁচ আর স্কোয়ার মধ্যে হয় না আচ্ছা টপ হয় না যেমন অনেক লাভার আছে না কেউ ঠিক আছে না যার যেটা লাগে আপু ঠিক আছে আর সাংসারিক জিনিস সেম প্রাইস পাঁচ হচ্ছে আপনার তিন হাজার আটশো চার থাকটা হচ্ছে তিন হাজার দুইশো তিন হাজার দুইশো তিন হাজার আমার বলি তিন হাজার আটশো এটা এটার দাম এটার এটার দাম আর নেই তিন হাজার দুইশো এই জিনিসটা দেখেন এটা আমার খুব প্রিয় আমি ভাইয়ারে অফলাইনেও কিন্তু ভাইয়ারে ছবি পাঠাইছিলাম ভাই এটা কবে আসবে এই যে দেখেন ড্রয়ার সিস্টেম অনেক আছে না যে আমি এগুলা কিনবো না ঠিক আছে বাচ্চাদের বই খাতা রাখার জন্য বেস্ট আলু সবজি রাখার জন্য বেস্ট সবকিছু কিছু কসমেটিক বাচ্চাদের ছোট বাচ্চাদের কাপড় চোপড় সব রাখতে পারবেন আচ্ছা মূলত আমরা তো স্টোরেজ স্টলি হিসেবে আনি ঠিক আছে তারপর হচ্ছে স্টোরেজ স্টলি মানে এই না যে মাল্টি ইউজ করার জন্য এগুলো হচ্ছে আপনার ভেরিয়েশন অনুযায়ী আপনি ইউজ করবেন দেখেন এই সেম আপনি পাঁচ কেজি আলু রাখেন পাঁচ কেজি আদর রসুন পাঁচ কেজি অন্য কিছু রাখেন অন্যান্য মশলা ডিব্বা রাখেন আপনি যা রাখেন সুন্দর একটা কথা মনে পড়ে গেছে চাকার বলতে যেমন আমরা আমাদের এখন ডিজিটাল কাজের গেছে সবাই ঠিক আছে দুইবার হুকুম দিবেন আনবো একবার মধ্যে আলু আনবো শেষ ঠিক আছে তিতোবার বলে দেখেন না তিন রসুন আনার জন্য কি বলে

এখন দিবেন কত এখন আমি যেটা দিব ঠিক আছে আপনি তবা খেয়ে দিবেন কত ভাইয়া আপনি নিজেও জানেন আমার একটা নাও নিয়ত আছে আচ্ছা ঠিক আছে আমি 6500 দিতাম আমার নিয়ত ছিল 1000 টাকা কমাই দিব যখন সবার 7500 আমি 1000 কমাই দেই 5000 6500 কিন্তু সেটা না 5800 টাকা 5800 ফিক্সড রেট ভাই এবং ওয়েটটা যদি একটু ভিউয়ারদের বলতেন না তো দেখলেই বুঝতে পারে ঠিক আছে এটা রিংটা কতটুকু ওজন হবে ঠিক আছে আবার বলি 5000 800 টাকা

ক্ষেত্রে আপনি কি করবেন আপনি দেখবেন কি আপনার আপনার বাসার আপনি দেখেনের বাসা নাই নেন ঠিক আছে আর ওয়েট নিতে পারে ঠিক আছে যদি আমরা দাঁড়ায় দেখাই আমি কিন্তু বরাবর মধ্যে বসেই মানে মধ্যে আমরা কেন বসে দেখাই না না জন্য না মূলত এর মধ্যে গরম পাতিল রাখা হয় চুলা থেকে খাবারটা নিয়ে রাখবেন যদি এটা আপনার মানে গরম খাবারের ওয়েটাই নিতে না পারলো তাহলে ঠাস করে পড়ে যাবে আশেপাশে যে থাকবে একটা দুর্ঘটনা করতে পারে এটার জন্য বসাতো ঠিক না তারপরে আমরা ওয়েটটা ওয়েট ক্যাপাসিটিটা বোঝানোর জন্য জাস্ট এটা এই যে কাজটা করা আচ্ছা এর মধ্যে কত রোগ দেখেন আমি তো বুঝছি আপনি বুঝতেই পারতেছেন কত রোগ আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ ঠিক আছে যে আপনি যদি চান এটা ওয়াল বন্ধ করতে পারেন যে আমার বাসায় জায়গা ছোট আছে আমি তিন থাক নেবো তিন থাকে ওয়ালা লাগাবো তিন থাকে চার থাকে হয়ে যাবে

আপা যেটা থ্রো করছি এটা যদি কেউ হাতে নেয় মানে যে দামটা আমি থ্রো করতেছি সে কেজি হিসেবে দুই বছর পরে ব্যস্ত এই দামে ব্যস্তে পারবে আপু রড এর কেজি এখন কত জানেন একশো টাকার উপর মানে টন নিলে এক লক্ষ বিশ টাকা ঠিক আছে আমি কি বললাম যে কেজি হিসেবে ব্যস্তে যে দামটা থ্রো করতেছি আপনি এক বছর পরে বেঁচেন সেম দামে ব্যস্তে পারবেন যদি বাঙ্গার হিসেবে ব্যস্তে আচ্ছা এটা হচ্ছে পাঁচ থাকটা রেগুলার প্রায় ছয় হাজার টাকা ক্যাশব্যাক ছিল সাড়ে পাঁচ হাজার টাকা আজকে আরো এক টাকা কম সাড়ে টাকা আবার বলি সাড়ে চার সাড়ে তিন আর এই ছোট হচ্ছে সাড়ে দুই মানে জাসমিন হচ্ছে আড়াই এরপর আমরা এসএস অনেকে আছে না যে আমি কালো নিব না এগুলো নিব না ঠিক আছে আমি জাস্ট এসএস নিব ভাই এসএস এর মধ্যে চুমুক কাটা নিয়ে কই রাখি চুমুক আমরা কিন্তু বারবার হারায় ফেলা যায় আচ্ছা যাও এটা কিন্তু 100% নন মেটেরিয়াল এটা কিন্তু এটা হচ্ছে ভিআইপি একটা মাল ভিআইপি বলতে হচ্ছে থাই বাংলা কোম্পানি লিমিটেড থাই থাই বাংলা মানে বাংলাদেশে একটা ঠিক আছে অনেক বড় একটা কোম্পানি থাই বাংলা টেনে আনতে পারতেছিনা

মানে এর প্রিভিয়াস এর ভিডিওতে ছত্রিশ তিন দিয়ে রাখা ছিল আমি ভাবছিলাম এটা মনে ছত্রিশ বাট খুলা দেখি বত্রিশ ঠিক আছে দেখেন আপনি ওয়াইজ অনুযায়ী আপনি দেখেন এখানে আপনি আমি তো সসপেন রাখছি আপনি আপনার মশলার ডিব্বা বা স্টোরেজের যত ডিব্বাগুলো আছে রাখতে পারেন কাপগুলো এখানে জুলে রাখবেন দেখেন এটা প্লেটগুলো কিন্তু মিডিলে রাখছি আমরা ঠিক আছে তারপর হচ্ছে আপনার আপনি বাপ বাকি পাঁচটা থাকা আছে আপনার মনে হয় না কিচেনের যা আছে এভরিথিং সব রেখে এখানে শেষ করতে পারবেন ঠিক আছে আর তারপরে যদি অনেকের কিচেন সবার কিচেন কিন্তু চিন্তা কেন এটাও দেখেন আচ্ছা

পাঁচশো এটা হচ্ছে ছয় হাজার আপনার বিরোধী যেদিন থেকে পাবলিশ হবে অন্তত এই দুইটা ঈদের দশম দিনের মধ্যে যারা পাঁচ দিন বলছিলাম না ঈদের দশম দিন পর্যন্ত যারা অর্ডার করবে তাদের জন্য বড়টা অনলি তিন হাজার আটশো তিন হাজার আটশো

আমরা কাপড় চোপড়টা একটু বেশি চলে যদিও রমজান নামাজ হচ্ছে আমরা স্টকটা ক্লিয়ার করি আমরা স্টক ধরি এটা হচ্ছে 3800 3800 দেখেন বড় অনেক বড় স্টক এটা এটা বড় এটা এটা রাখবো অনলি 3000 টাকা আচ্ছা 3200 বলতে ইসলাম তারপর 3000 টাকা এসে বলতে মুখ দেয়া কিন্তু এটা না

সেই জন্যই কিন্তু আমরা একদম সবগুলো ধরে ধরে দেখিয়ে দিয়েছি ভিডিওটা একটু বড় হলো সহকারে দেখবেন তো সবাই ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ